হরে কৃষ্ণ। জয় জয় রাধা কুঞ্জ বিহারী ললিতা বিশাখা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, দয়াল নিতাই গৌরাঙ্গ রায় কি জয়। জয় ঝুলন যাত্রা মামা উৎসব কি জয়। আগত জন্মাষ্টমী মহা উৎসব কি হরে কৃষ্ণ। তো আপনারা জানেন এখন ঝুলন যাত্রা চলছে, আগামীকালও চলবে। তো এই মাসের 16 তারিখ শনিবার পরমেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্রের আবির্ভাব মহামা উৎসব, জন্ম জয়ন্তী, অর্থাৎ জন্মাষ্টমী মহামা উৎসব। তো এই উৎসবে আপনারা যদি ভগবানের এই মহা অভিষেক উপলক্ষে কিছু দান করতে চান, ঘৃত, দুগ্ধ, মধু, চিনি ইত্যাদি যেগুলো ভগবানের বার্থডেতে লাগে, তাই এগুলো জড়জগতে বার্থডেতে গেলে অনেক খরচ আছে, কিন্তু ভগবানের বার্থডেতে এত বেশি আপনি খরচ না করে ভগবানের সেবায় আপনি যুক্ত হতে পারবেন। তো যারা যারা ভগবানের এই জন্মাষ্টমী মহামায়া উৎসবে জন্ম জয়ন্তী এই তিথিতে প্রণামী জমা দেন নাই, আপনারা আপনাদের নাম গোত্র দিয়ে এখানে ভগবানের জন্ম অষ্টমী উপলক্ষে প্রণামী দিতে পারেন। তো এখানে আমি আছি সামনে গৌরনিতাইয়ের পাশে, এই গৌরনাথের সামনে আপনারা আপনাদের পরিবারের নামপত্র দিয়ে প্রণামী জমা দিতে পারবেন। তো এর মাধ্যমে আপনারা আপনার পরিবারের আধ্যাত্মিক মঙ্গল কামনা করে আপনার পরিবারের নামে তুলসী দেব। তো আপনারা এক কাজে দুই কাজ হয়ে যাবে। তো এখানে একটা ফ্ল্যাক্স আছে, দেখেন ডান সাইডে, এই ফ্ল্যাক্সে কিছু সেবা তালিকা দেওয়া আছে। আপনারা এই ফ্ল্যাক্স অনুযায়ী কিছু সেবা দিতে পারেন অথবা আপনার সামর্থ্য অনুযায়ী সেবা দিতে পারেন। জয় জয় জগৎ শ্রীল প্রভুপাদ কি, ঝুলন যাত্রা মহা উৎসব কি জয়, আগত জন্মাষ্টমী মহা উৎসব কি। না, আমি আছি গৌরনিতাইয়ের সামনে, দেখবেন আমি টেবিলে আছি, আপনারা প্রণামী জমা দিতে পারেন। হরে কৃষ্ণ, হরে বল।
জয় জয়।